আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এস এম শাপলাস কিচেনে আপনাদেরকে স্বাগত। আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি একেবারেই নতুন, ফুলকপির ডাঁটা চচ্চড়ি। ফুলকপির ডাঁটা আমরা অনেকেই খাই না, কিন্তু একবার এভাবে চচ্চড়ি বানিয়ে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। ফুলকপির ডাঁটাগুলো কেটে ধুয়ে নিয়েছি, ফুলকপি নিয়েছি, গাজর এবং আলু, সবগুলো উপকরণই কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর প্যানে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব ডালের বড়ি। ডালের বড়িটা একটু হালকা লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তুলে নেব। এরপর ওই তেলে পেঁয়াজ দিয়ে দিব এবং কিছুটা পাঁচফোড়ন দিয়ে দিব। এরপর সবগুলো সবজি দিয়ে দেব, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। মরিচের গুঁড়া দিয়ে দিব। এরপর হলুদের গুঁড়া দেব, স্বাদ মতো লবণ দিয়ে দেব, সামান্য আদা রসুন বাটা দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করব কিছুক্ষণ। এরপর এর মধ্যে একটা টমেটো কুচি দিয়ে দেব এবং ডালের বড়িগুলো দিয়ে দেব। এরপর সবজিটা সিদ্ধ হওয়ার জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। দিয়ে ঢাকনা দিয়ে রান্না করব সিদ্ধ হওয়া পর্যন্ত। এখানে কিছুটা কড়াইশুঁটি দিচ্ছি, হাতের কাছে ছিল, আপনারা এটা না দিলেও দিতে পারেন। রান্নাটা প্রায় হয়ে এসেছে দেখুন। এ পর্যায়ে এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে দিব।
সামান্য ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর এতক্ষণ যারা এই ভিডিওর সাথে আছেন তাদের সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা এবং অনেক দোয়া ও শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।